তো অঙ্কুশের হয়ে গেছে না? অঙ্কুশের পার্ট শেষ।
দাদা, কিভাবে ক্যামেরা ঘোরাচ্ছ?
ভাই রে, একটু ফোনটা পেছনে নে ভাই।
অসম্ভব খাটনি করেছে, নিজের রক্ত জল করা পয়সা ইনভেস্ট করেছে। আমরা চাই মানে ক্যান্টার হিট হোক ছবিটা, ঠিক আছে? আর মেন স্ট্রিম বাংলা ছবি ফিরছে, মেন স্ট্রিম বাংলা ছবি ছাড়া উপায় নেই। বাঙালি নেবে না, সোজা হিসাব। যতই প্যান প্যানানি করো, যতই আর্ট ফিল্ম করো, নেবে না। মেন স্ট্রিমে ফিরতে হবে, মেন স্ট্রিম জিন্দাবাদ। আবার বাংলা ছবির স্বর্ণযুগ আসছে mirza র হাত ধরে।
অঙ্কুশের এই ছবি কমার্শিয়ালি খুব সাকসেস হবে, কারণ আমি ছবিটা নন্দনে দেখেছি গতকাল, এবং সেখানে টোটাল ওর পারফর্ম, oindrilaর পারফর্ম, ঋষি কৌশিককে যেভাবে ও ইউজ করেছে, এবং ছবির মধ্যে পুরো কমার্শিয়াল এলিমেন্ট যেমন আছে, গান এবং গল্প, ফাইট, কোনোটাই অতিরিক্ত মনে হয়। অনেক সিনেমা আমাদের কি হয়, অতিরিক্ত মনে হয়, অতিরিক্ত মনে হয়নি। খুব সুন্দরভাবে ও পারফর্ম করেছে। ও যে ছবিটা খেটেছে, ছবিটা যে খেটে তৈরি করেছে সেটা পরিষ্কার এই ছবি থেকে বোঝা যায়।
হ্যাঁ, অবভিয়াসলি একই কথা যে কমার্শিয়াল সিনেমা অলওয়েজ মানে ইন সাপোর্ট, because এটা দিয়ে শুরু করেছিলাম আহ, আর সেটাকেই ফেরত আনার চেষ্টা। সো অবভিয়াসলি সেটাকে সাপোর্ট করবো এবং Ankush আহ, এটা ভালো চেষ্টা করছে, সেটা পাশে আসি এবং আহ, আগামী দিনেও থাকবো।
আহ, আমার তো অফকোর্স একসাথে ছবি হয়েছে অ্যান্ড আমার মনে হয় যে যেহেতু সমবয়সী আমরা, সো আমার মনে হয় যে আপ- মানে যখন আমি প্রোডাকশন করেছিলাম প্রথমবার আমি আর ও, আহ, তখন ওরা ওদেরকে পাশে পেয়েছিলাম অ্যান্ড সবাইকেই বলা হয় এবার আসলে কি হয় সবারই ভালো লাগে, সেই ফিলিংটা আমরা বুঝি। সো that's why আমরা এসেছি এখানে as a friend to give him and Oindrila and everybody from the entire ইয়ে ওদের প্রোডাকশন হাউসে বেস্ট উইশেস আমাদের তরফ থেকে। অ্যান্ড we want যে খুব ভালো চলুক, যাতে আবারও সবাই সাহসটা পায় ইউনো আবার এই ছবিগুলো করার।
ইন্টারভেল হবে, আরো লোক বেড়ে যাবে। হ্যাঁ, মানে কমার্শিয়াল ছবি সবসময় চলে। আমি মনে করি যে কমার্শিয়াল ছবি আর আর্ট ফিল্মের এই একটা অদ্ভুত ভাগ আমি কোনোদিন বিশ্বাসই করি না। কারণ আমার কাছে সবসময় মনে হচ্ছে Pather Panchali is the biggest commercial film. আগেও আমি বহুবার বলার চেষ্টা করেছি এবং কিছুদিন আগেও পৃথিবীর শ্রেষ্ঠ দশটা ছবি যেটা অল টাইম বিগ হিট, তার মধ্যে এখনও পথের পাঁচালী। কিন্তু যে কমার্শিয়াল ছবিটাকে আমরা সোকল বলি, সেই সময়টা অফকোর্স আমরা দেখছি যে প্যান্ডেমিকের পরে ফিরেছে। এবং আমার এখানে আসার আজকে এই প্রিমিয়ারে অঙ্কুশের জন্য not only as an actor, ও একটা বড় স্টেপ নিয়েছে এবং এদের এখন এই সময়টা এই এই স্টেপগুলো নেওয়া দরকার। কারণ আমার খুব আমি এই ছবিটার সঙ্গে সঙ্গে আমি খুব নিজে রিলেট করছিলাম যে আমার এরকম অল্প বয়সে আমি একটা ছবি করেছিলাম পুরুষোত্তম, যেটা হেড অফ টাইম, প্রথম বাংলা সিনেমাস্কোপ, সেটা একটা বিশাল কস্টলি ছবি ছিল। সো এই রিস্কগুলো যদি অ্যাক্টররা না নয় এদের বয়সে, এবং এই রিস্কটা নিয়েছে অ্যাজ এ প্রডিউসার, প্রডিউসারটা অন্য কেউ না, নিজে, সেখানে আমার মনে হয় it's a very big challenge. আমার আন্তরিক শুভেচ্ছা ওর সঙ্গে সবসময় থাকে, আজও আছে। এবং it's a very good thing যে আমাদের এমনি সিঙ্গেল স্ক্রিন কমে গেছে, কিন্তু যদি সিঙ্গেল স্ক্রিনে দর্শক আবার ফিরে আসেন তাহলে আবার ভরসা করে সিঙ্গেল স্ক্রিনগুলো খুলবে বা সেইগুলোকে আবার ঠিকঠাক করা হবে, আবার দর্শক ঢুকবে। কারণ সিঙ্গেল স্ক্রিন না চললে যে কোনো ছবি সিঙ্গেল স্ক্রিনগুলোতে ব্যবসা না করলে যে বড় ভলিউমটা আমরা দেখতে পেতাম আগে, সেইটা হওয়া খুব মুশকিল। মানে ফ্লেক্স তো আছেই, ফ্লেক্সের সঙ্গে সঙ্গে, কারণ ফ্লেক্সের গ্রোথটা অনেক কম, সিঙ্গেল স্ক্রিন প্রায় একশো দেড়শো হলে রিলিজ করতে হবে, সেই জায়গাটা আবার ফিরে আসা খুব দরকার।
আমার বন্ধুর ছবি MIRZA রিলিজ হচ্ছে ঈদের সময়, আর আজকে প্রিমিয়ার, মেগা প্রিমিয়ার করেছে। ও ভীষণ ভালো একটা ছবি বানিয়েছে, গান অপূর্ব, আর ওদের দুজনকে এবং মানে কৌশিক দা থেকে আরম্ভ করে ইচ অ্যান্ড এভরি ওয়ান, মানে আউটস্ট্যান্ডিং। আর আমি জানি ও কতটা হার্ট, সোল, মাইন্ড, এনার্জি, মানে সারাদিন স্ট্রেসে থাকতো। আমাদের একটা শুটিং ছিল দুবাইয়ে, সেটা নিয়ে তখন আমি ওকে সারাদিন দেখতাম যে ফোনে কথা বলছে, বাজেট নিয়ে কথা বলছে, কটা পোস্টার হবে, কটা কি। সো I fingers cross, আমি এটাই চাইবো যাতে আমার বন্ধুর ছবি সুপারহিট হয় আর আরও কমার্শিয়াল ছবি যাতে আমরা করতে পারি।
তুমি বলো, তুমি বলো।
অঙ্কুশদার প্রোডাকশনের প্রথম ছবি, সেখানে আমরা আছি। আহ, ভীষণ এক্সাইটেড because commercial জিনিসটা এখন বাংলা থেকে অলমোস্ট উঠে যাচ্ছে, তো সেখানে আবার একটা কামব্যাক বলা যায়। So we all are very excited and nervous too. So আমি চাইবো প্রত্যেকটা বাঙালি এবং সবাই ঈদে গিয়ে এই মুভিটা দেখুক আর প্রচন্ড মজা করুক।
এটা একটা নতুন ধরনের প্রয়াস, মানে বাংলা সিনেমার মানে যে জনরাটা সেট হয়ে গেছে, তো ওটার থেকে মানে আমরা এই ধরনের সিনেমা আগে দেখতাম, দশ বছর আগে এরকম বাংলা সিনেমা অনেক ফ্রিকুয়েন্টলি বানানো হতো, বাট একটা পিরিয়ড অফ টাইমের পর এটা বানানো বন্ধ হয়ে যায়। এরকম সিনেমা যদি ফিউচারে চলতে থাকে তাহলে মার্কেটটা আরো বড় হবে। মানে আমরা যদি দেখতে পাই মালয়ালি সিনেমা এরকমভাবে গ্রো করলেও অনলি এই মানে এরকম জনরার সিনেমার ওপর ভর করে, মানে এরকম অ্যাকশন মশালা পাওয়ার প্যাক, আর এটার একটা এমনই মানে এজ সেক্টর যেটা আঠেরো থেকে পঁয়ষট্টি বছর অব্দি লোকেরা সমানভাবে এনজয় করে। তো এরকম সিনেমা বানানো উচিত। আর I am very happy for Ankush da and Oindrila and for our entire team যে they took the initiative and Mirza র মতো প্রজেক্ট আসছে, and I hope for the best.
Commercial cinema, Bangla cinema হাল খারাপ বললে দেখো, বাজে ছবি বানালে ছবি চলবে না। হ্যাঁ, আমাদের বহু ছবি চলে, ছবিগুলো ভালো হয় বলে। হ্যাঁ, কাজে খারাপ ছবি বানিয়ে বাংলা সিনেমার দোষ দিলে হবে না। সবার প্রথমে আমাদের দরকার, যারা আমরা ছবি বানাই তাদের বাংলা সিনেমা বানাতে জানতে হবে, ভালো সিনেমা বানাতে জানতে হবে। তারপরে পাঁচটার মধ্যে দুটো ছবি চলুক, তাহলেই যথেষ্ট হবে। ঠিক তেমনিভাবে সারা বছর ধরে আজে বাজে গার্বেজ বানালে লোকে দেখবে না।
আমি আগে থেকেই অঙ্কুশের নাচের খুবই বড় ফ্যান। এরকম একটা ডান্স নাম্বার দেখে আমি খুবই এক্সাইটেড হয়ে পড়েছিলাম এবং অঙ্কুশকে জানিয়েছিলাম যে আমি চেষ্টা করবো ফার্স্ট ডে ফার্স্ট শো দেখার। অঙ্কুশ আমায় ফোন করে বলে, আমি একদম মানে অর্থহীন ভাষায় বলে দিই, একদম আসছি, এসেছি। এবার আমি ছবি দেখার অপেক্ষায়, ছবি দেখে নিয়ে আশা করছি আমি খুব হোপফুল, আমার খুব ভালো লাগবে। এবং ছবি দেখার আগেই দর্শককে রিকোয়েস্ট করবো যে আপনারা এই ছবির ট্রেলার এবং গান দেখেই বোঝা যাচ্ছে যে হলে এসে সেলিব্রেট করে দেখার মতো ছবি, আপনারা দলে দলে হলে ভিড় জমান।
একটু এদিকে
আমাদের বন্ধুরা যারা আছে, যারা অভিনয় করছে, তারা প্রোডাকশন করলে তো সব থেকে ভালো লাগে। তো it's it's lovely. আরো প্রডিউসার্স আসুক।
এটা একটা মানে গুরু দায়িত্ব যে প্রডিউসিং করা। অভিনেতা হিসেবে জানি যে কতটা চাপ হয় প্রডিউসারদের, তো সেই যে সাংঘাতিক দায়িত্বটা নিয়েছে, অল the very best, খুব সাকসেসফুল হোক এটাই চাই।
অফকোর্স ভালো, কারণ যত বেশি প্রডিউসার হবে তত বেশি ভালো। এবং অঙ্কুশ প্রচুর খেটেছে এবং যে কোনো প্রথম সবসময় স্পেশাল হয়। তো এবং mirza, I am sure that ওর কাছে এটা ভীষণ স্পেশাল একটা film. I wish him all the luck. এবং দর্শকদেরকে বলবো যখনই আপনাদের সময় হবে Mirzaটা দেখে নেবেন, যত তাড়াতাড়ি দেখবেন তত বেশি লম্বা ছবিটা চলবে আর কি। তো বেশি সময় না নিয়ে ছবিটা দেখবেন।
আরে ধাক্কা মারবেন না।
না, টলিউড তো বন্ধু আছে, কিন্তু যখন কিছু একটা ভালো হয় না, সবাই একটা পজিটিভ ভাইব পায়। অনেক সময় এমন একটা শুধু যে বন্ধুত্বর জন্যই না, একটা ভালো কাজ যখন আমরা দেখছি এবং এরম ভাবে চেষ্টা করে, মির্জার জার্নিটা তো শুধু এটা না যে দু মাস আগে আমরা জানতে পেরেছি, দু মাসে ছবিটা হয়ে গেল, অনেক দিনের জার্নি। আর এটা কোথাও না কোথাও আমি অল্প হলেও বুঝি যে এটার প্রতি কতটা কষ্ট যায়। অ্যান্ড বলে না কট কাঠ খড় কুড়িয়ে একটা সিনেমা করা, ঠিক তাই আজকে যে দিনটা আমরা দেখছি, Ankush অ্যান্ড Oindrila পার্সোনালি যে আজকে এই প্রিমিয়ারটা হোল্ড করতেছে, এটা অনেক বড় ব্যাপার। সো অ্যান্ড তার সঙ্গে যেই ছবিটা সুমিত বানিয়েছে, যতবার টিজার দেখেছি, ট্রেলার দেখেছি, প্রত্যেকটা চরিত্রকে দেখেছি, গল্পটা দেখেছি, একটা ভালো কিছু আসতে চলেছে, এটা সবসময় আমরা ফিল করছি এবং সেটাকেই সাপোর্ট করার জন্য এসেছি। আমি তো বলে দিলাম, এবার দর্শকের পালা যে প্লিজ আসুন, হল ভরিয়ে তুলুন, মির্জাকে সুপার ডুপার হিট করুন। আর আমার মুস্কানের মুখে একটা বড় মুস্কান।
কে প্রডিউস করছে? ভাই হয়, মানে Ankush, Oindrila, they are family to. আমরা গত চোদ্দ বছরের বন্ধু আজকে। আর আহ, আমার এই ইন্ডাস্ট্রির কনসিস্টেন্ট যে এক দুজন তিনজন চারজন বন্ধু আছে, তাদের মধ্যে ওরা সব থেকে কাছে। আর আমার মনে হয় যে এটা অঙ্কুশের একার প্রোডাকশন হাউস লঞ্চ হচ্ছে না, এটা আমারও হচ্ছে, মানে that's how ওইন্দ্রিলারও হচ্ছে, আমরা সেভাবেই দেখি। আর আমার কাছে খুব ইম্পর্টেন্ট যাতে mirza খুব বড়োভাবে ওয়ার্ক করে। আমার সমস্ত ভালোবাসা, আমার সমস্ত বেস্ট উইশেস আছে, কারণ আমি বিশ্বাস করি যে ও যত প্যাশন নিয়ে mirza বানিয়েছে, সেইখান থেকে দাঁড়িয়ে mirza work করা আমাদের সবার জন্য ইম্পর্টেন্ট, ওর জন্য, আমার জন্য, ইনফ্যাক্ট গোটা ইন্ডাস্ট্রির জন্য। যত এরকম সিনেমা ওয়ার্ক করবে, ধর পারিয়া, mirza, এরপর খাদান, তত আমরা আরও বড় সিনেমা করতে পারবো। মানে সেই আগ্রহ আমাদেরও বাড়বে, আহ, সেই হোপ বাড়বে, সেই ইচ্ছে বাড়বে। আর I'm keeping my fingers crossed একদম। না না, এটা অদ্ভুত, জানতামই না, আমার কোনো আইডিয়া ছিল না। হঠাৎ করে ঢুকে দেখলাম যে আমিও সাদা পরে এসেছি, Ankush, Oindrila সবাই সাদা পরে এসেছে। বাট I think গরম পড়েছে প্রচণ্ড, সেই জন্য বোধহয় আমরা সবাই সাদা পরছি, অন্য কোনো কারণ নেই। আর মনের মিল, আমাদের তিনজনের মনের মিল আছে, সেই জন্য।
না, আজকে আলাপের ট্রেলার তো কাল, আজকে মির্জার স্পেশাল শো। Ankush, Oindrila, গোটা টিম, তাদের ওদের জন্য অনেক শুভেচ্ছা। অঙ্কুশকে আমি মানে ছোট ভাই না, ওকে ছোট ভাই বলেই ডাকি এবং একটা বিশাল বড় স্টেপ নিয়েছে ও। এই ছবি শুধুমাত্র হিরো নয়, এই ছবি is a maker. তো অঙ্কুশকে অল the very best এবং দেখা যাক মানুষ মির্জাকে কতটা সাদরে গ্রহণ করে। যত বেশি মানুষ সিনেমা দেখবেন তত আমাদের ভালো, সবার ভালো এবং ডেফিনেটলি Ankush, Oindrila এবং গোটা টিমের উপর।